করো, আমাকে বাঁচাও, আমাকে সুস্থ করে তোলো।
একটু সাহায্য করো প্লিজ, তোমরা একটু সাহায্য করো। তোমাদের ওই এক টাকা, দশ টাকা, পাঁচ টাকাতেই কিন্তু একটা বাচ্চার প্রাণ বেঁচে যেতে পারে। তোমরা সাহায্য করো, আর কিছু বলার নেই আমার। আজকে তোমাদের কাছে এসেছি একটা মানে কি বলবো রিকোয়েস্ট নিয়ে এসেছি। যদিও আমি viral না, আমার ভিডিও viral হয় না, কিন্তু আমি বনি বোনের, আমি আইডিটা এখানে শো করে দিচ্ছি, এই বোনের ভিডিও কিন্তু রেগুলার দেখি। দেখতে দেখতে আজকে একটা ভিডিও আমার চোখে পড়লো, যার দরুন আমি এই ভিডিওটা করছি। আমি জানি না কতজন মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছবে, তবে যে কতগুলো মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছবে তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, তোমরা বাঁচাও। কারণ আমরা একটু একটু করে যদি সবাই পাশে দাঁড়াই নিশ্চয়ই কিছু একটা হবে। কারণ একটা পাহাড় তৈরি হতেও কিন্তু সময় লাগে, একটু একটু করে জমতে জমতে সেই সেটা কিন্তু একদিন পাহাড়ের আকার নেয়। তো তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি, তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখো শেষ পর্যন্ত এবং সত্যতা মিথ্যতা বিচার করেই একটু হেল্প করো। আমি যেদিন থেকে মা হয়েছি সেদিন থেকে না কারো সন্তানের কিছু হলে বা তার আগেও বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসি আমি, কারোর কিছু হলেই থাকতে পারি না। তো যখন এই ভিডিওটা দেখলাম, আজকে দেড় মাস হয়ে গেল আমার নিজের ছেলে অসুস্থ। আমি ভিডিও রেগুলার দিতেও পারি না, কোনো কন্টেন্ট দিতে পারছি না, জাস্ট দিতে হয় তাই কোনো রকম কিছু মিছু আগের ভিডিও এই সেই ভিডিও দিয়ে যাচ্ছি। কারণ আমারও ইচ্ছা কিন্তু ফেসবুক থেকে কিছু রোজগার করা, ফেসবুক পেজটাকে দাঁড় করানো, কিন্তু কী বলতো, যখন সন্তানের কিছু হয় না কোনো মায়ের মাথার ঠিকও থাকে না। এইটুকু রিয়েলাইজ করছি আমি আমার নিজের দিয়ে। আমার দুটো, একটা ছেলে একটা মেয়ে, মানে বড় সন্তান আমার মেয়ে, তারও বয়স কিন্তু এই সাত বছর, আর এই বাচ্চাটিরও বয়স কিন্তু সাত বছর। সহ্য করতে পারছি না মানে ভিডিওটা দেখে না, মানে একটা মায়ের একটা সন্তান যদি অসুস্থ থাকে তার মানসিক অবস্থা, তার শারীরিক অবস্থা কী হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ভিডিওটা যারা দেখছে তার মধ্যে অনেকেই মা, অনেকেই ঠাম্মি, অনেকেই মাসি, অনেকেই দিদি, যাই হোক কিছু একটা সম্পর্কের হবে, বা কেউ বাবা সন্তান, কেউ কাকা, যে কোনো সম্পর্কেই হতে পারে। তাদের সবার কাছে আমি অনুরোধ করছি হাত জোর করে তোমরা একটু কিছু করো। জানি এখন আমি এই সোশ্যাল মিডিয়ার ফেসবুকে দৌলতে বা ইউটিউবে দৌলতে এসে দেখছি কত বাচ্চাদের এই বিরল রোগে আক্রান্ত হচ্ছে, ঠিক আছে। তো অনেকেই সফলতা পেয়েছে, কেউ ন কোটি টাকা জোগাড় করেছে, কেউ কিছু অত্যন্ত দিয়ে ট্রিটমেন্ট শুরু করেছে। টোটো চালক, তার বাবা টোটো চালক, বাচ্চাটার বয়স সাত বছর, যে কিনা কথা বলতে শিখেছে, তার ঠাম্মির কাছে অনুরোধ করছে, ঠাম্মি আমাকে বাঁচাও, আমাকে হেল্প করো। এর থেকে প্যাথেটিক কিছু হয় না, এর থেকে প্যাথেটিক, এর থেকে কষ্টদায়ক আমার মনে হয় পৃথিবীতে কিছু হয় না, ঠিক আছে। আমি ফেসবুক থেকে আর্নিং করি না, সেই স্টারের জন্য আর্নিং করেছিলাম কবে, সেই প্রথমবার। যদি করতাম হয়তো আমি এই মাসের পুরো টাকাটাই দিয়ে দিতাম। আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি দিয়েছি, আমি ভবিষ্যতেও যদি পারি আবার দেবো। আপনাদের কাছে অনুরোধ করছি, কমেন্ট বক্সে আমি বনি বোনের ওখান থেকে পিকচারটা ডাউনলোড করে স্ক্যানারের এখানে দিয়ে দিচ্ছি, প্লিজ এক টাকা, দু টাকা, তিন টাকা যা পারো তোমরা দাও। হরিণঘাটার ছেলেটা, মানে ভাবা যায়, আমার আমার বাপের বাড়ি ওখানে, এখানটায় মানে যেখানেই হোক, যেখানেই বাড়ি হতো, সন্তান তো কারোর, কারোর সন্তান তো সে।
আমি এক সেকেন্ডও ওয়েট করিনি, আমি ভিডিওটা দেখেছি, আমার যতটুকু সামর্থ্য দিয়েছি এবং আমি এই ভিডিওটা করতে বসে গেছি। আমার যখন চোখে পড়ে গেছে, আমি জানি আমার ভিডিও viral হবে না, হওয়ার দরকারও নেই। যে কটা মানুষের কাছে যায়, যে কটা মানুষের কাছে যায় তাদের কাছে হাত জোর করে বলছি, একটু পাশে দাঁড়াও, একটু সাহায্য করো, প্লিজ তোমরা একটু সাহায্য করো। তোমাদের ওই এক টাকা, দশ টাকা, পাঁচ টাকাতেই কিন্তু একটা বাচ্চার প্রাণ বেঁচে যেতে পারে। তোমরা সাহায্য করো, আর কিছু বলার নেই আমার।
পেজ সম্পর্কে তোমরা হয়তো আমার পেজে ইতিমধ্যে অনেক ধরনের ভিডিও দেখেছো, যেটা আমি তোমাদেরকে হেল্প করি, অনেক ইনফরমেশন শেয়ার করি ফেসবুক পেজ সম্পর্কে। কিন্তু আজকের এই ভিডিওটা পুরোপুরি অন্য, তোমাদের কাছে সাহায্যের জন্য আমি এসেছি। আমার এই ছোট্ট ভাই, তোমার নামটা একটু বলো।
দীপায়ন সাহা।
আর এই ভাইয়ের বয়স মাত্র সাত বছর, আর এইটুকুনি বয়স দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। এই ডিএমডি রোগের একটা চিকিৎসার জন্য একটা ভ্যাকসিনের প্রয়োজন, সেই ভ্যাকসিনটার দাম হলো সাতাশ কোটি টাকা। তোমরা বুঝতেই
সবার কাছে আমার বিনতি প্রার্থনা।
ঠাকুমা সবসময় ও বলতে চায়, ঠাকুমা আমাকে হেল্প করো, আমাকে বাঁচাও, আমাকে সুস্থ করে তোলো। এই কথাটার জন্য রাতে।